আসসালামু আলাইকুম। সুপ্রিয় দর্শক শ্রোতা, সকলেই কেমন আছেন? আশা করি খুবই ভালো আছেন। আমি ভালো আছি। আমি মিলন বরাবর চলে এসেছি আমাদের নারকেলের আড়তে। আড়তের নাম হচ্ছে মেসের্স মিলন ট্রেডার্স, ঠিকানা মাইজদী ইসলামিয়া রোড, সদর, নোয়াখালী। দেশ বিদেশ যে যেখান থেকে দেখতে পাচ্ছেন, যারা পাইকারি হোলসেলভাবে নারকেল কিনতে চান, এখানে হাজার হাজার পিস, হাজার হাজার পিস নারকেল রয়েছে। আপনারা স্বল্প মূল্যে ভালো ক্যাটাগরির নারকেল এখান থেকে সংগ্রহ করতে পারবেন বাংলাদেশের প্রতিটা জেলা, উপজেলা, শহর, গ্রাম, সারা বাংলাদেশে। আর আমাদের প্রতিষ্ঠানের নাম হচ্ছে মেসের্স মিলন ট্রেডার্স, ঠিকানা মাইজদী ইসলামিয়া রোড, সদর, নোয়াখালী ও লক্ষ্মীপুর। শিলা এবং গোটা সকল প্রকার নারকেল নিতে পারবেন। বর্তমান নারকেলের দাম কমেছে, প্রতি পিসকে 40 থেকে 50 টাকা। আপনারা ইনশাল্লাহ এখন নারকেলের ব্যবসা করলে খুবই লাভবান হবেন। আপনারা পাইকারি নারকেল কেনার জন্য যোগাযোগ করুন। বাংলাদেশের প্রতিটা জেলা, উপজেলা, শহর, গ্রাম যে যেখান থেকে অবস্থান করছেন নিতে পারবেন। আমাদের স্ক্রিনে দেওয়া ডিসপ্লেকে নাম্বারে ফোন করবেন এবং আপনারা সরাসরি চলে আসবেন। সরাসরি চলে এসে দেখে শুনে নারকেলটা নিলে সবচেয়ে বেটার হবে। আর যারা আসতে পারবেন না, তারা আপনারা 50% টাকা ব্যাংকে পেমেন্ট দিবেন এবং আর 50% টাকা আপনারা ওইভাবে নিয়ে যাবেন। বিকাশে টাকা দিয়ে প্রতারিত হবেন না। আমি বারবার বলছি আপনাদেরকে, আপনারা আমাদের এই ভিডিও দেখে অন্য অন্তে মাল নেবেন, প্রতারিত হবেন। সবচেয়ে বেটার হবে আপনি যেখান থেকে মাল নেন, আপনারা সরাসরি চলে আসে দেখে শুনে মালটা নেওয়াটাই উত্তম, সবচেয়ে ভালো হবে। তো আজকে আমি এখান থেকে ইনশাল্লাহ বিদায় নিব। আল্লাহ হাফেজ, সকলে ভালো থাকেন, আবার দেখা হবে।